এক সাহাবী ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া যখন পড়লেন, দূরে দাঁড়িয়ে ছিল শয়তান। সে বলতেছে যে এখন তুমি আমার সমস্ত অনিষ্ট থেকে হেফাজত হয়ে গেল, তোমাকে আমি আর কোনো ক্ষতি করতে পারলাম না। যে ব্যক্তি বিসমিল্লাহ রহমান রাহিম পড়ল, জিন শয়তান এবং ওই লোকটি মাঝখানে একটা বেড়া হয়ে গেল, সে আর তাকে তখন আর দেখে না। বিসমিল্লাহ রহমান রাহিম এ আমল করেন, জিনের উত্তপ্তা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত আল্লাহ পাক করবেন। যতটুকু সময় পাওয়া যায় কিছু আলাপ আলোচনা করা দরকার। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কিছু কথা হইলেও মানুষের উপকৃত হইতে পারে, মানুষ বেনিফিশিয়ারি হইতে পারে। আজকে যারা আসছেন, অনেক দূর থেকে আসছেন, গাড়ি ঘোড়া নিয়ে যারা আসতেছেন, বললেন যে আপনারা দোয়া পড়ে রওনা হন, আয়াতুল কুরসি পড়েন, তাহলে আল্লাহ পাক হেফাজত করবেন। আর এই এলাকাতে কয়েকটি কবরস্থান আছে আশেপাশে, সবার জন্য।